আমতলী উপজেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব জহুরুল ইসলাম মামুন উপস্থিত রয়েছেন। যুগ্ম আহ্বায়ক জনাব অ্যাডভোকেট নাসির উদ্দিন তালুকদার উপস্থিত রয়েছেন। যুগ্ম আহ্বায়ক জনাব মকবুল আহমেদ খান উপস্থিত রয়েছেন। পৌর বিএনপির বিপ্লবী আহ্বায়ক কবির উদ্দিন ফকির উপস্থিত রয়েছেন। পৌর বিএনপির সদস্য সচিব জালাল উদ্দিন খান সহ আমতলী সাতটা ইউনিয়নের আমার সম্মানিত সভাপতি এবং সাধারণ সম্পাদক বৃন্দ আরও উপস্থিত রয়েছেন। আমার প্রিয় এবং অত্যন্ত সম্মানিত আমার আইনজীবী, আমার সাংবাদিক ভাইয়েরা, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি এই কারণে যে আপনাদের আমি দাওয়াত দিয়েছি এবং আপনারা আমার এই দাওয়াতকে সানন্দ চিত্তে গ্রহণ করে আপনারা আজকে উপস্থিত হয়েছেন সশরীরে। এই জন্য আপনাদের প্রতি আবারও আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আজকে বাংলাদেশে 5ই অগস্টের পরে বাংলাদেশের নতুন ইতিহাস তৈরি হয়েছে। ছাত্র জনতার এক বিপ্লবের মধ্য থেকে বাংলাদেশের সৃষ্টি হয়েছে। আজকে আমার মতো, আমি বলবো, অনেকেরই বয়স 1971 সালের পরে আমরা জন্মগ্রহণ করেছি, তারা মুক্তিযুদ্ধ দেখিনি। আমরা মুক্তিযুদ্ধের গল্প বইয়ে পড়েছি। আর এই প্রজন্ম, আমার যেমন হয়েছে, বলবো যে আমার নিজের সুযোগ হয়েছে এই দ্বিতীয় মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করার সক্রিয় সদস্য হিসাবে। আপনারা হয়তো ফেসবুকের কল্যাণে আমাকে মিনিমাম কন্টিনিউ আমি 7 দিন কন্টিনিউ প্রত্যেকটা প্রোগ্রামে রাজপথে ছিলাম। হয়তো আপনারাও দেখেছেন, ফেসবুক না হলে হয়তো অনেকেই অনেক কিছু দেখতেন না, এগুলো দেখেছেন। তো এখন আপনাদের কাছে আমার অত্যন্ত স্বনির্বন্ধ নিবেদন আপনাদের মাধ্যমে প্রিয় আমতলী, তালতলী এবং বরগুনাবাসীর কাছে সে নিবেদনটা হচ্ছে, আজকে দেশে একটা অন্তর্বর্তীকালীন সরকার রয়েছে।
এই সরকারটা তৈরি হয়েছে কোন প্রেক্ষাপটে? বাংলাদেশে দীর্ঘদিন যাবৎ, দীর্ঘ 17 বছর একটি ফ্যাসিস্ট রেজিম তৈরি হয়েছে, যারা কি করেছে, দিনের ভোট রাতে নিয়েছে, আগের দিন ভোট নিয়েছে। অর্থাৎ এই যে বাংলাদেশে একটা অরাজকতাপূর্ণ অবস্থা তৈরি করেছে, এর মধ্য থেকে মানুষের একটা নাভিশ্বাস তৈরি হয়েছে, মানুষ বাঁচতে চেয়েছে এবং সেই বাঁচার জন্যই আজকে সারা দেশের মানুষ ঐক্যবদ্ধ হয়েছে এবং সেই ঐক্যবদ্ধতা নেতৃত্ব দিয়েছে এদেশের ছাত্র জনতা আপামর সবাই। কিন্তু প্রত্যেকটা আন্দোলনের পিছনে কিন্তু নেতৃত্বে থাকে, সেই নেতৃত্বে এবারে ছিল আমাদের প্রিয় ছাত্র ভাইয়েরা। এবং আমরা এভাবেও দেখেছি, আপনারাও দেখেছেন, স্পেশালি বলবো ওই যে ইকবাল আহমেদ নামে এক ভদ্রলোক, সম্ভবত উনি সম্ভবত এডিসি, উনি আমাদের সাবেক যিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন আসাদুজ্জামান খান কামাল, ওনাকে সরিয়ে সরিয়ে দেখতেছিল, বলতেছিল যে স্যার একটা গুলি করি একটাই মরে, আর বাকিগুলো একটাও যায় না। তো আমরা তো ভয়ে, আমরা তো আতঙ্কগ্রস্ত, এই বাংলাদেশ তো কখনোই দেখেনি। এবং আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে বলবো যে আমি সবসময় কি দেখেছি, আমরা রাজনীতি করেছি, মাঠে স্লোগান দিয়েছি, পুলিশ গুলি করেছে, সামনাসামনি কখনোই গুলি করেনি, তারপরে যখন গুলি করেছে একজন দুজন পড়ে গেলে বাকি সব কিন্তু অটোমেটিক্যালি পিছনে গেছে, কারণ মানুষের জীবনের তো মায়া আছে। কিন্তু এবারের আন্দোলনটা ছিল সম্পূর্ণ ভিন্ন, ব্যতিক্রমধর্মী। আজকে নতুন বাংলাদেশ সৃষ্টির পিছনে আমার প্রিয় স্নেহাশিস ছাত্র ভাইয়েরা যে অবদান রেখেছে, তারা নিজেরকে গুলি করেছে ঠিক আছে, বুক পেতে দিয়েছি। আজকে এই আন্দোলনের প্রেরণা ছিল আমাদের আবু সাইদ। আবু সাইদের প্রেরণার কারণে আজকের এই আন্দোলন কিন্তু স্বৈরাচার শেখ হাসিনা এই বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। তো বন্ধুগণ, এগুলো না বলে আমি সংক্ষেপে যে বিষয়টা বলতে চাচ্ছি, গতকালকে বাংলাদেশের সর্ববৃহৎ দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত সভাপতি জননেতা জনাব তারেক রহমান সাহেব গতকালকে স্কাইপির মাধ্যমে তার একটা মেসেজ ছিল। সেই মেসেজটার মূল বক্তব্য হচ্ছে, সারা বাংলাদেশে কোথায় কোনো চাঁদাবাজি হবে না, কোনো দখলদারিত্বের অবস্থান নেই। এবং তারই ধারাবাহিকতায়, তারই সূত্র ধরে আমি বলবো, আমার প্রিয় জন্মভূমি আমতলী, তালতলী, বরগুনায় এখানে কোনো চাঁদাবাজের স্থান নেই। এবং সাংবাদিক ভাইয়েরা, আপনাদের মাধ্যমে আমি প্রিয় আমতলী, তালতলী, বরগুনাবাসীকে জানিয়ে দিতে চাই, এখানে যে চাঁদা চাইবে তাকে ধরে ইনস্ট্যান্টলি আপনারা বেঁধে রাখবেন, সাথে সাথে আইন প্রয়োগকারী সংস্থাকে খবর দেবেন, আমাকে খবর দেবেন, আমি দায়িত্ব নিচ্ছি। সে যদি আমার দলের কোনো ক্যান্ডিডেট হয়, দলের কোনো নেত্রী হয়, ইনস্ট্যান্টলি সে বহিষ্কার হবে, তার বিরুদ্ধে মামলা রুজু হবে, আমি মামলা দায়ের করব যদি কোনো বাদী না পান। আমি কথা দিচ্ছি, এই জনপদে কোনো ধরনের চাঁদাবাজি, কোনো ধরনের দখলদারিত্বের স্থান নেই। আমি 5 তারিখের পরে আপনারা দেখবেন যে 5 তারিখের